আসসালামু আলাইকুম। অনেকে জানেন না টিভিতে কিভাবে ভয়েস কানেক্ট করতে হবে রিমোটের সাথে। আসলে বর্তমান টিভিগুলো হচ্ছে গুগল টিভি, যেগুলো voice control smart TV. So আমরা এই টিভিটার সাথে কিভাবে রিমোটের ভয়েস কানেক্ট করব সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। সো এটা টিভিটা অন করার পর এটা হচ্ছে টিভির হোম পেজ। আপনি টিভি অন করার পরেই টিভিটার যখন নেট কানেকশন দিবেন তখন এরকম একটা হোম পেজ আসবে, সেটা হচ্ছে টিভির হোম পেজ। সো এখন আপনাকে হোম পেজের হোম লেখাটা ক্লিক করতে হবে। এখন আপনাকে এই পাশের কোনায় যে সেটিং চিহ্নটা আছে আপনাকে এখানে আসতে হবে, যেমন apps, library, search, setting. So আমরা সেটিংয়ে চলে আসলাম। এই দেখেন, সেটিংয়ে চলে আসলে এখানে অনেকগুলা সেটিংয়ের অপশন আছে, channels, input, display, sound, network and internet, account profile, privacy, app, system এবং রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ। এই যে লেখাটা আছে যে রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ, সো আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে, রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ। সো এখানে যখন ক্লিক করবেন তখন এই পেয়ার অ্যাক্সেসরিজ এখানে আসতে হবে। সো আপনি এখানে ক্লিক করবেন। আপনার যদি আপনি চান যে টিভির সাথে অন্য একটা সাউন্ড বক্স কানেক্ট করবেন তাও পারবেন, যদি বলেন যে আপনি রিমোট কানেক্ট করবেন টিভির সাথে তাও পারবেন, সব সিস্টেম আছে। আর এগুলো হচ্ছে এখনকার টিভিগুলো হচ্ছে ব্লুটুথ সিস্টেম, আপনি ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। সো এখন তারের কোনো ঝামেলা নাই, তারবিহীন। সো আপনি নাম আসার পরে এখানে আপনার রিমোটের নাম আসবো। সো এটা যেহেতু কানেক্ট করা দেখাচ্ছি না। তখন এখানে লেখা আছে left button minus home button আর লেফট বাটন, এখানে 3 সেকেন্ড চাপ দিয়ে একসাথে ধরে রাখবেন, তাইলেই হচ্ছে টিভির সাথে রিমোট কানেক্ট হয়ে যাবে। এই যে আমার রিমোট কানেক্ট করা আছে। এই যে আমি যদি এটা ফরগেট দেই আবার নতুন করে দেখাই তাহলে সুন্দর বুঝতে পারবেন। এই যে নতুন করে পেয়ার দিলাম, টিভির নাম আইব। কেউ চালান ভাই।